হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও বানাতে চলে এলাম আপনাদের মাঝে, সর্ষের ক্ষেত। আর এই দেখুন আমাদের আরিয়ান, আরিয়ান হচ্ছে জেন, খালি অকাম করে বেড়ায় মাঠে মাঠে। আগে যা, আজকে ওর সাথে আমি মাঠে আসলাম। মানে মাঠে আসলেও কোনো কিছু ঠিক রাখে না, মানে ফসল টসল যাই থাকুক কাটে ফেলা দেয়, আর টাইটের উপরে ফেলা দেয়, এরকম মানে খুব খুব অকাম করে। আবার কি করবি? আয় আয়, চলে যাবো, ওইদিক যাবো, তুই থাক, আমি চলে গেলাম। ওকে রেখে চলে এলাম। আসলে ও চলে আসতে পারবে একাই। মাঠে আমি যেসব জায়গায় যাই না সেসব জায়গায় একাই চলে যাই, সেজন্য আর ওকে ডাকলাম না, ওকে রেখেই আসলাম, কারণ আমি জানি যে ও চলে আসবে। আমাদের পেঁয়াজ লাগানো টাগানো হয়ে গেছিলো, সেগুলো আসলে এখনও মানে দেখি টেখি নাই। আশা করি দেখতে একটু যাব। গমের ভুঁইতে পানি দিতে হবে, মানে আমাদের বোরিং আছে তো, একজনের পানি দেব। শীত শীত লাগতেছে সকালবেলা, এই জন্য আর আমি এখনও মানে যাই নাই, ভাবছি কিছুক্ষণ পরেই যাব। মাত্র হাত মুখ ধুলাম, ধুয়ে একটু মানে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে মোবাইলটা নিয়ে সকালে একটু বের হলাম। শীত শীত লাগতেছে, মানে প্রচুর কাজ তো, এই জন্য আপনার এই চুল দাড়ি মানে কোনো কিছু কাটার সময় হয়নি। তো আশা করি দু একদিনের মধ্যে কাটবো।